Welcome to my YouTube channel GEOVISION with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে যে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদেরকে জানাবো বা ইনফরমেশন আপনাদেরকে দেব, তা হলো আমাদের রাজ্যের সম্মানীয় সকল পার্শ্ব শিক্ষকদের বেতন এবং স্থায়ীকরণের প্রসঙ্গ। ঠিকই শুনেছেন, আমাদের রাজ্যের সমস্ত সম্মানীয় পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধির প্রসঙ্গ। গতকাল আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে ওয়েস্ট বেঙ্গল para teacher welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে ভারত সভা হলে যে ভিডিও কনফারেন্স, সেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে দাবিগুলি উঠে এসেছে সেই দাবিগুলি আজকে আলোচনা করব। এই প্রসঙ্গে বলতে হয়, সম্মানীয় আব্দুল সালাম সাহেব মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, কেননা তিনি এই বঞ্চিত পার্শ্ব শিক্ষক মহাশয়দের পাশে এসে দাঁড়িয়েছেন, তিনাদের সহযোগিতা করব বলে তিনি অবশ্যই যুক্ত হয়েছেন। তো এই আব্দুল সালাম সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কালকের যে দাবিগুলি তুলে ধরা হয়েছে সেই দাবিগুলি বলে দিই। দাবি এক, পার্শ্ব শিক্ষক মহাশয়দের যে বেতন বৃদ্ধি তা এক এক চব্বিশ সাল অনুযায়ী রাজ্যের অস্থায়ী কর্মী কর্মীদের যে বেতন পরিকাঠামো সেই বেতন পরিকাঠামোর মধ্যে আনতে হবে। দাবি ওয়ান এটা। দাবি টু, যে পার্শ্ব শিক্ষক মহাশয়দেরও কিন্তু সিসিএল সেটা দিতে হবে, অর্থাৎ গ্রান্ট করতে হবে। দাবি তিন, পার্শ্ব শিক্ষক মহাশয়দের যে ট্রান্সফার সেটা গ্রান্ট করতে হবে। পার্শ্ব শিক্ষক মহাশয়দের পরিবারকে কিন্তু গ্র্যাচুইটি সেটা প্রদান করতে হবে যদি কোনো ক্রমে কোনো পার্শ্ব শিক্ষক মহাশয় মৃত্যু ঘটে সেক্ষেত্রে। তো এইসব একাধিক দাবি কিন্তু গতকালকে ভারত সভা হলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তুলে ধরেন সেই পার্শ্ব পার্শ্ব সংগঠনের একাধিক নেতৃবৃন্দ গতকালকে এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই দাবিগুলি উপস্থাপন করেন। তো সেই সমস্ত নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, যারা এই পার্শ্ব শিক্ষকদের কথা মাথায় রেখে অবশ্যই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে চলেছে। দেখা যাক আগামী পনেরো দিন কি হয়, কারণ অবশ্যই আমরা জানি যে পনেরো দিনের পর কিছু একটা আপডেট উঠে আসবে, এমনই দাবি করা হয়েছে। না হলে এর থেকে বৃহত্তর যে মোম যে কর্মসূচি সেটা গ্রহণ করবে এই পার্শ্ব শিক্ষক সংগঠন। তো আমার তরফ থেকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যে যেখানেই থাকুন কিন্তু যে কোনো কর্মসূচি সেই কর্মসূচিতে আপনারা গ্রহণ আসুন, কর্মসূচি কর্মসূচিতে আপনারা যোগদান করুন, কারণ আপনাদের যোগদান এই কর্মসূচিকে আরো এগিয়ে নিয়ে যাবে, এটুকু বলতে পারি। আপনাদের দাবি, আপনাদের যে সমস্ত পাওনা সেই সমস্ত দাবি পাওনা অবশ্যই ওপর মহলে পৌঁছে দেবে যদি আপনারা প্রত্যেককেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
তো এই ছিল গতকালকের কিছু আপডেট বিষয় যেটা আমি আপনাদেরকে জানালাম। এছাড়া আমার কিছু আবেদন আছে আমার রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। কি সেই আবেদন, তো অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো তার আগে আমার সমস্ত বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটিতে যে সমস্ত বন্ধুরা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যে সমস্ত সম্মানীয় বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, অলরেডি ভিডিও দেখেন, সেই সমস্ত বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমরা জানি আমাদের রাজ্যের যে সমস্ত সম্মানীয় পার্শ্ব শিক্ষক মহাশয়রা রয়েছেন, এখনো পর্যন্ত যারা কন্টিনিউ স্কুলে যাচ্ছেন, সেই সমস্ত পার্শ্ব শিক্ষক মহাশয়দেরকে এখনো পর্যন্ত বঞ্চিত করা হচ্ছে আমাদের রাজ্যে। আমরা জানি যে শিক্ষকরা হলেন জাতির মেরুদণ্ড, কারণ শিক্ষকই কোনো কারণ শিক্ষকই মানুষ গড়ার যে হাতিয়ার তা আমরা জানি। শিক্ষকই পথ দেখান, শিক্ষকই ছাত্র তৈরি করেন, আদর্শ নাগরিক তৈরি করেন। এই সমস্ত ভূমিকার পিছনে কিন্তু একজন শিক্ষকের হাত আছে। আজকে আমাদের রাজ্যে সেই শিক্ষককে বঞ্চিত করা হচ্ছে, কারণ আমরা জানি কোনো পার্শ্ব শিক্ষক আজ থেকে কুড়ি বছর, কেউ আজ থেকে আঠেরো বছর, কেউ আজ থেকে পনেরো বছর কিন্তু চাকরি করছেন, বিদ্যালয়ে যাচ্ছেন দশটার সময় এবং বাড়ি ফিরছেন পাঁচটার সময়। সমস্ত টাইমটা, জীবনের সমস্ত টাইম প্রায় ওই স্কুলেই দিয়ে কাটিয়ে দিলেন। কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই সরকার এই সমস্ত পার্শ্ব শিক্ষকদের কথা ভাবেনি, তাদেরকে এখনো পর্যন্ত সেই ভাতাতেই আটকে রেখেছে, ন্যূনতম ভাতা, যেখানে একজন প্রাইমারি লেভেলের প্রাইমারি লেভেলের পার্শ্ব শিক্ষক দশ হাজার সামথিং ভাতা পান এবং আপার প্রাইমারি লেভেলের একজন পার্শ্ব শিক্ষক বারো হাজার সাতশোর মতো ভাতা পান। তো বলুন তো এই ভাতাতে কার চলতে পারে? কোনো একটা ফ্যামিলিতে চলবে? আমরা জানি যে কোনো একটা পরিবারের পাঁচজন, ছজন, সাতজন, চারজন কম করে ফ্যামিলি মেম্বার থাকে। তাহলে সেই ফ্যামিলিতে কিন্তু এটাও থাকে যে অনেক ফ্যামিলি আছে সেখানে কিন্তু বৃদ্ধ বা বৃদ্ধা বাবা মা, সেই বাবা মা অসুস্থও থাকতে পারেন। তাহলে একটা ফ্যামিলিতে এই দশ হাজার, এই বারো হাজার দিয়ে কোনো রকম আজকের দ্রব্য মূল্যর বাজারে কোনো রকম চলতে পারে না। তাই আমি আমার মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একান্ত আবেদন জানাই যে আপনি অবিলম্বে এই সম্মানীয় পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করেন, পার্শ্ব শিক্ষকদের আপনি বেতন যে কাঠামো সেই বেতন কাঠামো বৃদ্ধি করেন। না হলে আজও পর্যন্ত এই পার্শ্ব শিক্ষকরা বঞ্চিত হয়ে আছেন, পরবর্তী জীবনেও কিন্তু কোনো আনন্দ আমার এই পার্শ্ব শিক্ষক মহাশয়দের থাকবে না। তো আজকে আমরা যেটা দেখছি যে আমার মাননীয়া মুখ্যমন্ত্রী যে কিছুদিন আগেও আমরা দেখেছি যে সন্তোষ ট্রফি জয়ী প্লেয়ারদের দু লক্ষ টাকা করে পুরস্কার এবং তার সঙ্গে একটি যে চাকরি, এএসআই এর চাকরি, সেটা দিয়েছেন। অবশ্যই আমার মাননীয়া এদিকে মানবিক দিক তুলে ধরেছেন। সেখানে তিনি অনুভব করতে পেরেছেন যে ওই সমস্ত খেলোয়াড় যারা রয়েছেন সেই সমস্ত খেলোয়াড়ের পরিবাররা কোনো গ্রামগঞ্জে এবং কোনো গরিব বা মধ্যবিত্ত থেকে বিলং করছেন, তাহলে সেই সমস্ত পরিবারকে তো অবশ্যই তাদের সাহায্য করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাই তিনি এক্ষেত্রে কিন্তু যে চাকরি সেটা প্রদান করেছেন। কিন্তু আমার মাননীয়াকে এটাও দেখা উচিত যে আমার রাজ্যে আজ যারা কুড়ি বছর, পনেরো বছর, আঠারো বছর পার্শ্ব শিক্ষক হয়ে বিদ্যালয়টাকে টিকিয়ে রেখেছেন, বিদ্যালয়টাকে মন্দির স্বরূপ করে রেখেছেন, এখনো পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী বিদ্যালয় থেকে বিদ্যালয় যেতে চান না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের বাড়িতে এসে আমার ওই সম্মানীয় পার্শ্ব শিক্ষকরা তাদেরকে ডেকে নিয়ে গিয়ে বিদ্যালয়ে নিয়ে যান, তাহলে সেই সমস্ত পার্শ্ব শিক্ষকদের প্রতি বঞ্চনা ছাড়া আর কিছুই করেনি এই সরকার। শুধুমাত্র ভোট আসবে আর ভোটের আগে বলবেন যে ভাতা বৃদ্ধি হয়ে যাবে, ভাতা বাড়িয়ে দেবো, পার্মানেন্ট করে দেবো, স্থায়ীকরণ করে দেবো, আপনাদের স্যালারি স্ল্যাব সেটাকে পার্মানেন্ট স্যালারি স্ল্যাবের যে আকার সেটা দিয়ে দেবো। শুধু এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আজকে কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের বঞ্চনা করা হয়েছে। ঠিকই শুনেছেন, আজকে আমাদের রাজ্যে কিন্তু পার্শ্ব শিক্ষকরা পুরোপুরিভাবে বঞ্চিত, পুরোপুরিভাবে বঞ্চনার মধ্যে রাখা হয়েছে। না তাদের ঠিকমতো যে আর্থিক সুরাহা সেটা হয়েছে, না সামাজিক যে মর্যাদা বৃদ্ধি সেটা হয়েছে। এটা ভাবতে হবে। তাই আমার মাননীয়ার কাছে একান্ত অনুরোধ, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে একান্ত অনুরোধ যে আপনারা আমার এই পার্শ্ব শিক্ষক মহাশয়দের আর্থিক সুরাহার ব্যাপারটা ভাববেন, সামাজিক মর্যাদার কথা ভাবুন এবং পরবর্তী জীবনটা যাতে একটু আনন্দের সঙ্গে কাটাতে পারেন, একটু ভালোভাবে নিজের ফ্যামিলিটাকে একটু ভালো জায়গায় বা ভালোভাবে গুছিয়ে তারা নিয়ে যেতে পারে, তার জন্য আপনারা ভাবুন এবং এই পার্শ্ব শিক্ষক মহাশয়দের স্থায়ীকরণ করুন, বেতন বৃদ্ধি করুন। আমরা জানি যে পার্শ্ব শিক্ষক মহাশয়দেরও কিন্তু যথেষ্ট যে কোয়ালিটি সেই কোয়ালিটি রয়েছে, কেননা আমরা প্রায় পার্শ্ব শিক্ষক মানে পার্শ্ব শিক্ষকদের একাধিক মানে পার্শ্ব শিক্ষকদের প্রায় যে কোয়ালিটি সেটা আমরা দেখেছি, কারণ তাদের যে এক্সপিরিয়েন্স, এত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, সেই এক্সপিরিয়েন্সের কথা একবার ভাবুন। অবশ্যই অনেক পার্শ্ব শিক্ষক আজকের যুগে টেট পাস, তাদের বিএড আছে, ট্রেনিং করা আছে, তাহলে সেই সমস্ত পার্শ্ব শিক্ষকদের অবশ্যই স্থায়ীকরণ করা উচিত। তো এই ভিডিওর মাধ্যমে আমি আমার পার্শ্ব শিক্ষকদের যে আবেদন, সে আবেদনকে অবশ্যই রাখছি আমার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে। তো আপনারা অবশ্যই এই সম্মানীয় পার্শ্ব শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি, আর্থিক সুরাহা এবং পরবর্তী জীবনের যে একটু আনন্দ যাতে পায় সেদিকে আপনারা দেখুন এবং সমস্ত দাবিগুলিকে মেনে নিন, আমার পার্শ্ব শিক্ষক মহাশয়দের মুখে হাসি ফোটান। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।